দেখো সকাল সকাল আমার পুজো হয়ে গেছে, ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। এই দেখো ঘরদোরও গোছানো হয়ে গেছে মোটামুটি, সব রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সব মাজা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট করে আমি এবারে আমার একটা নিজস্ব কাজ শুরু করব। সম্মানের সাথে যে কাজই করো সেই কাজই ভালো, আমি তো মনে করি। আর সম্পূর্ণ আমরা ঘরে গৃহবধূ, আমাদের কোনো কাজ ঘরের কাজ ছাড়া বাদবাকি কাজ সেইভাবে আমরা করি না। তাই নিজের সম্পূর্ণভাবে হাত খরচারও দরকার। সবসময় বাড়ির লোকের কাছে একটা হাত পেতে চাওয়াটাও নিজেরও খুব খারাপ লাগে, সবসময় সবার কাছে থাকেও না। তাই আমি মনে করেছি যে নিজের যেটুখানি যদি নিজের কর্ম দিয়ে করতে পারি তাহলে সেটা আমার কাছে অনেক, সবসময় সবার কাছে হাত পাততে হবে না। তাই আমি আমার নিজস্ব একটা নিজের কারবার করি, খুব ছোটোখাটো কারবার। তার আগে তোমাদের সকলকে জানাই SR ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমি এই পেপার দিয়ে ঠোঙা তৈরি করি, ঠোঙা বানাই এবং ঠোঙা দোকানে দিই। আর এই ঠোঙা দোকানে মানে অতি ভালো কাজ আমি বলি, সমস্ত সংসারের কাজ করেও এই কাজ করা যায়, আর সময় বার করে নিয়ে করি অবশ্যই। এই দেখো পেপার, এই পেপার কেটে ঠোঙা বানাই। আর এখানে আমার ঠোঙা তৈরি করাও আছে, দেখো এগুলো 500 ঠোঙা, দেখো এইগুলো সব দোকানে যাবে। এখানে 250, 500 এরকম করে কাটা আছে সব ঠোঙা, এগুলো সমস্ত কিছুই দোকানে যাবে। আর এটা সম্পূর্ণই আমার নিজস্ব কারবার, আমি কি করি তোমাদের জানালাম ওই জন্য। আর একটা পেপার কেটেও তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে একটা পেপার, দেখো এটা একটা বড় পেপার, এটা আমি 250 ঠোঙা করব, মানে 250 মালের মাল যাবে সেরকম ঠোঙা। দেখো এটা কীভাবে রোল করে নেবে, এই সাইডের আটা দিয়ে এইটা এরকম করে নেড়ে নিতে হবে, মানে একটা রোলের টাইপের করে নিতে হবে এইভাবে। এখানে আমার করা আছে, দেখো এইভাবে করে নিয়েছি। এবার এটাকে ভাঁজ করতে হবে এইভাবে।
এই দেখো, এইভাবে ভাঁজ করেছি। এবার এইভাবে মুড়ে এইভাবে দুদিকে দুটো এরমভাবে ভাঁজ করে নিয়ে এরকম আর এই দিক দিকে আঠা লাগিয়ে এইভাবে পুরো ঠোঙাটাকে কমপ্লিট করতে হবে। এইভাবে আমি ঠোঙা 500, 250, 1 কেজি এইভাবে ঠোঙাগুলো করি এবং আমার দোকানও ধরা রয়েছে। এটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যবসা, আর এটা থেকে আমি আমার মতন করে হাত খরচা উঠিয়ে নিতে পারি। একটা মহিলাকে নিজস্ব স্বনির্ভর হওয়াটা খুব দরকার, তাই আমি মনে করি এটা আমার কাছে খুব ভালো, কোনো ছোট কাজ নয়। আমি নিজস্ব নিজের কারবার, আমি নিজে স্বনির্ভর হতে পেরেছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো।